পুরুষের চেহারা দেখা হারাম, বেগানা মহিলার চেহারা দেখা হারাম। আল্লাহু আকবার বলেন। হয়তো অনেকের কষ্ট লাগবে, কয় রুহুল আমিন সাহেব শুধু শরিয়াতের ওয়াজ করে। হ্যাঁ বাবা, শরিয়াতের ওয়াজ করি, ভালো লাগলে শুনবেন, না লাগলে না শুনবেন, কিন্তু আল্লাহর আদালতে আমার যেতে হবে, মরতে হবে। বয়স এখন অনেক হয়ে গেছে, কখন যেন মালাকুল মউত ডাক দেয়, কখন যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। হয়তো একদিন খবর আসবে রুহুল আমিন সিদ্দিকী আর নাই, আপনি একদিন নাই, কারণ কখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আজকে শরিয়াতের বিধান কেন মানি না রে মুসলমান? এর যুবক বয়সী হবে জান্নাতি, যুবক বয়সী হবে জান্নাতি। যুবকদের সর্দার হলো আল হাসান আল হুসাইন। ও মুসলমান শোনো, দিলের কান্ডা লাগা শোনো, আজকে যদি শাস্ত্রের বিধান শুনে নাও, একটু বইলা যায়, তারপরে আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে ডুব দিই। আল্লাহ আমাদের দয়া করুক, আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, নামাজ আদায় করতে পারি। এই আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আল্লাহ নবীর সাহাবী নাম হলো, মুসলমান শুনে নাও, এর নাম হলো আব্দুল্লাহ আনসারী। আনসারী বাড়ি গেলেন, আনসারীর বিবি ডাকতে বলে, স্বামী রে, আজকে এত বেলা চলে গেল আপনার রাসূলের কদম থেকে ফিরতে। সাহাবী বলে, বিবি রে, আল্লাহ নবী আজকে একটা ওয়াজ করেছে, তুমি শুনতে চাও কি না? বিবি বলে, স্বামীরে আগে বলেন আমার নবী কি ওয়াজ করেছে। আজকে আমার অনেক মা বোন মাহফিলে আসছ, আমি আস্তে আস্তে আলোচনায় যাব, শরিয়াত তরিকত হাকিকত মারিফাতের আলোচনার মধ্যে ডুব দিব। কারণ বর্তমান জামানা মুসিবতের জামানা, বর্তমান জামানা বিপদের জামানা, বর্তমান জামানা মুসিবতের জামানা, গজবের জামানা। পিতা পুত্রের হাতে খুন, ও মুসলমান সন্তান মেয়ে বাবার হাতে দর্শিতা। আজকে এমন একটা জামানার মধ্যে আমরা প্রবেশ করেছি, চারিদিকে দেখিবে না জিনা ব্যভিচারণ নাই জুলুম। আজকে চারিদিকে তাকায়া দেখে শুধু জিনা আর জিনা, চারিদিকে তাকায়া দেখে শুধু মানুষের মধ্যে হট্টগোল। আজকে মানুষের ভিতরে মায়া নাই, মানুষের ভিতরে দয়া নাই, মানুষের ভিতরে কোনো আদর্শ নাই। অথচ পৃথিবীর সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত হলো আশরাফুল মাখলুকাত। আমার আল্লাহ শ্রেষ্ঠ জাতি বানাইল, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইল, শ্রেষ্ঠ কোরআন আমার আপনার উপর আমার আল্লাহ দান করলো। তারপরও আমরা শ্রেষ্ঠত্বের আসনে বসিয়া আমরা পৃথিবীর মধ্যে এমন কিছু নিকৃষ্ট কাজ করি যা পৃথিবীর মধ্যে পশুর চাইতেও খারাপ। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ আনসারী ডাকতে বলে, ইয়া আল্লাহ নবী আজকে ওয়াজ করছে, বিবি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, আল্লাহর নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। বিবি বলার সঙ্গে, স্বামী বলার সঙ্গে সঙ্গে বিবি দুটি হাতের মধ্যে জোরে আদরে বলে, আমার স্বামী, জীবনে আপনার কাছে দামি কাপড় চাই না, জীবনে আপনার কাছে আমি দামি পোশাক চাই না, আপনার কাছে ভালো খাবার চাই না, আপনার কাছে এই দুনিয়ার মধ্যে কোনো বালা চাই না, কোনো সম্পদ চাই না, কোনো স্বর্ণ অলংকার চাই না, আপনার কাছে একটু সুযোগ চাই, একটু সময় আমার করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত নামাজ সময় মতো আদায় করতে পারি। আপনি যাবেন রহমতের নবীর হাত ধরে জান্নাতে, আমিও যেতে চাই আপনার সঙ্গে জান্নাতে, আপনি আমার এই সুযোগটা করে দিবেন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। কেমন বিবি ছিল সাহাবীদের, কেমন বিবি ছিল? এরে আমাদেরও বিবি, সাহাবীদেরও বিবি। আমার বিবি কয়, স্বামী এত টাকা রোজগার করো, এরে ভালো আমার জন্য একটা অ্যাকাউন্ট করে থো। বিবি কয়, স্বামী আমার জন্য বালা করো, আমার জন্য হার করো, আমার জন্য সোনার গহনা বানাও, আমার জন্য সম্পদের পার করো। কিন্তু একটা বিবি কি কয়, স্বামীরে দুনিয়ার কিছু চাই না, তুমি হালাল খাবার খাওয়াইবা, এই দুনিয়ার মধ্যে আমারে হারাম খাওয়াইবা না, আমার এই দুনিয়ার মধ্যে কোনো তুমি হারাম জিনিস ভক্ষণ করাইবা না, আমারে তুমি বেপরদায় চলতে দিবা না, কারণ বেগানা মহিলার চেহারা দেখা হারাম, বেগানা পুরুষের চেহারা দেখা হারাম, সুতরাং আমারে তুমি হারাম কাজে আমার লিপ্ত করাইবা না। আমার এই দুনিয়ার মধ্যে নামাজের জন্য প্রহার করবা, আমাকে তুমি পর্দার জন্য প্রহার করবা। দুনিয়ার মধ্যে বাড়ি চাই না, গাড়ি চাই না, আমি পর্দার মধ্যে ঈমান নিয়ে থাকতে চাই, তুমি আমাকে নামাজের সুযোগ করে দিবা, আমারে পর্দা করার ব্যবস্থা করে দিবা, আমাকে দুনিয়ার মধ্যে অন্যায় পথে চালাইবা না। এই বিবিগুলো পা বড় কঠিন, জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এরে আব্দুল্লাহ আনসারী প্রতিনিয়ত রাসূলুল্লাহর পিছে নামাজ আদায় করে গো। নবীজি তাকায় দেখে প্রতিদিন নামাজে আছে, কিন্তু সালাত শেষ করে আনসারী দেখতে পায় না। আল্লাহ নবী ডাকতে বলে, আমার সাহাবীরা রে, আমার আনসারীকে আজ কয়টা দিন আমি দেখি আনসারী নামাজে আসে, কিন্তু আনসারীকে আমি দেখি না, সালাম ফিরানো পরপরই দৌড়ায়া বাইর হয়ে যায়। সাহাবীরা বলে, হুজুর আপনার আনসারী হয়তো দুনিয়ার কোনো প্রেমে পড়ে গেছে, দুনিয়ার কোনো ঝামেলায় পড়ে গেছে। আমার নবী কয়, না না, আমি নবী তোমাদেরকে বলেছিলাম, তোমাদের কি মনে নাই? আল গিবাতু আশাদ্দু মিনাল জিনা, এই জিনাকারীদের তোমরা ভাইয়ের বিরুদ্ধে তোমরা গীবাত করো না। আমি নবী নিজেই যাব, গীবাত শুনতে চাই না, সমালোচনা শুনতে চাই না, আলোচনা আমি শুনতে চাই না। আমি নবী নিজেই যাব, আমি আমার আনসারীর খবর নিতে যাব। আল্লাহ নবী চলে গেলেন আনসারীর বাড়ি, সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। একবার নয়, দুবার নয় রে, তিন তিনবার সালাম দিলেন। এই রে মুসলমান, আজকে একজনের বাড়ি যদি যাইতে হয়, একবার নয় দুবার নয়, সালাম বিনিময় করবা। সালামের জবাব না পাইলে ওই বাড়িতে ঢোকার কোনো একতার নাই। তুমি সালাম দাও তোমার মুসলমান ভাইয়ের বাড়িতে যাইয়া, আসসালামু আলাইকুম আহলাল বাইত, সালামের জবাব আসে নাই, তুমি ভিতরে ঢোকার অনুমতি পাও নাই। দ্বিতীয়বার সালাম দিছো, কোন সালামের জবাব পাও নাই, অত অনুমতি নাই, ভিতরে ঢোকার অনুমতি নাই। তৃতীয়বার সালাম দিছো, যদি অনুমতি বাজানরে সালামের উত্তর না হয়, তোমার অনুমতি নাই। আজকে একটা মুসলমানের বাড়িতে পর্দা নাই, একটা মুসলমানের বাড়িতে অনুমতি লাগে না রে মুসলমান। আজকে বেগানা পুরুষ রাস্তা দিয়ে ঘরে, বেগানা মহিলারা রাস্তা দিয়ে ঘরে। ইসলামের বিধান হলো যাদের সঙ্গে দেখা দিয়া যায় তাদের সঙ্গে বিয়ে করা হারাম, হারাম, হারাম। যাদের সঙ্গে দেখা দিয়া হারাম, তাদের সঙ্গে বিয়ে দিয়া হারাম, বিয়ে দিয়া জায়েজ। মুসলমান শোনো, এই আজকে আমার সমাজ খেয়ে ফেলল, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, আমার সমাজ, আমার জাতি নষ্ট হয়ে যায়। এই নষ্ট থেকে বাঁচতে হবে, কারণ আল্লাহ তো লিখে রাখছে একটা নয় দুটি নয়। আল্লাহ বলেন উইদ্দাতুল লিল কাফিরিন, কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখছে আমার আল্লাহ। একটা নয় দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। ঈসা আলাইহিস সালাম ডাকতে বলে, আমার আল্লাহ, যেহেতু আমার আব্বা আমাকে তুমি খেলাফত দিছ, আমার আব্বা জান আমারে পরবর্তী এই চেয়ারের মধ্যে বসায়া দিছে গো, বাবা জানের ইন্তেকালের পরে আমাকেই তুমি নবী বানাইলা। ও আমার আল্লাহ, আমি শীষ নবী এই তোমার দরবারে একটা আরজি করি, আমার বুড়া আব্বা জান আজকে ফল খাইতে চাইছে রে আল্লাহ, তুমি আমার বাবার জন্য কিছু ফলের ব্যবস্থা করে দাও, আমার বাবার জন্য কিছু নেওয়া ফল ব্যবস্থা করে দাও। এর বাবার হকটা আদায় করলেন কেমনে আদম? এর মুসলমান, আমার চেয়ারম্যান সাহেব যে ওয়াজ করছে, এই ওয়াজটাই যদি আপনাদের কাছে শোনা যায়, পিতামাতার জন্য 14টা হক আছে, 14টা হকের মধ্যে 7টা হক হলো জিন্দা থাকতে গো।
7টা হক হলো মৃত্যুর পরে। এখন পিতামাতার নামাজের পর বলছে, নামাজের পরে কইছে পিতামাতার কথা। আজকে ওনার আলোচনার ভিত্তিতেই যদি আলোচনা করি রাত শেষ হয়ে যাবে, আমার আলোচনায় যেতে পারবো না। একটু বলে যায় 14টা হকের মধ্যে, এই 14টা হকের 7টা হক হলো জিন্দা থাকা অবস্থায়, 7টা হক হলো মৃত্যুর পরে। এই হকগুলো যদি আদায় না করো পিতামাতার, আল্লাহর আদালতে কি জবাব দিবা? আল্লাহর আদালতে কোনো জবাব দিতে পারবা না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কি না? কত যে ওয়াজ রইছে, প্রতিবেশীর কথা কইতেছে। এই বাস্তবতা নিয়েই আজকে একটু আপনাদের শোনাই, তারপরে সুযোগ পেলে ইনশাআল্লাহ তরিকাতের ভিতর ঢুকবো। আমার যুবক ভাইয়ের আপনাদেরকে কিছু বলবো যদি আল্লাহ সুযোগ দান করে। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল, মরার পরে দেখবে চেয়ে। সব কিছু পড়ে থাকবে, সব কিচ্ছু নিতে পারবি না বাবা, কিচ্ছু নিতে পারবি? টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি কিচ্ছু নিতে পারবি না। এত মস্তানি আসে কই থেকে? এত মস্তানি, আর এই সুদ খায়, চক্রবৃদ্ধি সুদ। আহা, 100 টাকায় 100 টাকা মাসে। আহা, সুদের হার এমন বাড়াইছে, এই সুদখোর ঘুষখোর জাতিটারে শেষ করে দিচ্ছে, আমার জাতিটাকে। মুসলমান হয়ে, হায় রে মুসলমান, তোরা কিসের মুসলমান? সুদের মধ্যে, জিনার মধ্যে, ব্যভিচারের মধ্যে। কথাগুলো বলতে কষ্ট। নামাজ তো হরই না, শরীয়ত তো মানেই না, তরিকা কারে কয় বোঝে না, হাকিকত কয় জানে না, মারেফাত কয় এইটা একটু বোঝে। জোরে কোন ঠিক কিনা? এটা হলো মরার পথ। এখন কিছু ভণ্ডরা মারেফাত খুঁজতে খুঁজতে মরার পথ সংগ্রহ করেছে। শোন, শরিয়াত যার ভিতর নাই, কিসের মারেফাত? আস্তে আস্তে আমরা একটু আগাই। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা। চাঁদরে চাটাই বন্ধ করছে।
জোর চলে গেল।
এরে আমার কালো ময়না রে, আমার সোনা পাখি রে, একদিন তো যাইবের পাখি উড়িয়া। কুল্লু নাফসিন আলা ইন্না ইলাল্লাহি লা ইয়ামুত। জোরে বলেন না মারহাবা, আরো জোরে। আহা, আল্লাহ বলে প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে। নবী বলে লা ইয়ামুত, আল্লাহর মাহবুব বান্দা যারা হয়ে যায় তারা মৃত্যুবরণ করে না। জোরে বলেন ঠিক কিনা? আমার কালো ময়না রে, আমার সোনা পাখি রে, ওরে একদিন তো যাইবের পাখি উড়িয়া, বলো একদিন তো যাইবের পাখি আতর গোলাপ সুরমা মেখে জনমের বিদায় দিবে সবে, ওর চোখের পানি ফেলবে সবাই কান্দিয়া, ওর চোখের পানি ফেলবে সবাই বসিয়া। বলেন আমার কালো ময়না রে, আমার সোনা পাখি রে, ওরে একদিন তো যাইবের পাখি উড়িয়া, বলো একদিন তো যাই
এবারে পাখি উড়িয়া।
গরম পানি মশারি টালে ওরে সাবানা খাইবে গায়ে, শেষ বিদায়ের গোসল দিবে করায়া, তোমায় শেষ বিদায়ের গোসল দিবে করায়া। আমার কাল বইরে রে, আমার সোনা পাখি রে, ওরে একদিন তো যাইবের পাখি উড়ি। কষ্ট হয় বাবা, আজ থেকে 2 বছর আগে আমাদের মৌলানা ভাই, এই শাহাবুল এবং সাইদ ভাই আমার কাছে নিয়ে গেলেন, পরিচয় করে দিলেন। অন্য রোস্তম আলী ভাই, আজকে ডান দিকে তাকায় দেখি রোস্তম ভাই নাই, বাম দিকে তাকায় দেখি রোস্তম ভাই নাই। পাগলের মতো বসে থাকতো, টায়াসে এরকম তাকাই থাকতো। আমি আবার আপনাদের মাঝে এসেছি, আজকে রোস্তম ভাইরে পাই না। বড্ড কষ্ট হলো আজকে। প্রথমে ডায়াসে উঠা পর আমার লক্ষ্য ছিল যে রোস্তম ভাইয়ের দিক তাকাইতেছি, রোস্তম ভাইয়ের মতো এরম মুখলেস ভাই, আমাদের এ শাহাবুল ভাইয়ের মামা যিনি, আপনারা সবাই তারা এরকম মানুষগুলো দেখে গেছি। আজ 2 বছর, গত বছর আসতে পারি নাই, এবছর আসছি। এই মনটার ভিতর বড় কান্দে যে কখন এত জুয়ন মধ্যে মানুষ, দাড়িগুলো পাকি ছিল না, কাঁচা দাড়ি, আমাদের মতো এইরকম মাঝে মাঝে ফোন দিত, ফোন দিয়ে মাঝে মাঝে জিগাইতে, রুহুল আমিন ভাই কোথায় আছেন, কেমন আছেন, দোয়া করেন। আজকে আর কেউ ফোন দেয় না, ওই কবরে চলে গেছে। এরপরে আমরাও 2 বছর পর ভুলে যাব। আমরা বলতেছি আমাদের ছেলেরা নামগুলো ভুলে যাবে, এই হলো আমাদের নিয়ম। বাইরে দুদিন 3 দিন 2 মাস 6 মাস মনে রাখবে। তার একটা ছেলে আছে, আইসে আজকে, আহারে এইরকম বাবা, বাবা যার নাই সেই জানে বাবার ব্যথা, যার সন্তান নাই সন্তানের ব্যথা। এই জন্য আমার বাবারা সদা সর্বদাই যখনই তাকায় আল্লাহ থাক কবুল করুক। এই জন্য আমাদেরকে এইরকম দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হয়, আজ না হয় কাল, জোরে বলেন ঠিক কিনা। তো তাকাইতেছি আর বলতেছি, চিন্তা করতেছি, আল্লাহ কখন আজকের গত বছর যারা এই মাহফিলে বসেছিল এর মধ্যে অনেকেই 2 4 50 জন চলে গেছে, জোরে বলেন ঠিক কিনা। আগামী বছর আসতে আসতে এর মধ্যে আরো কতজন চলে যাবে কেউ বলতে পারে না। ওয়াজ শুনে লাভ কি, চোখের পানি ফেলতে হবে বাবা। চোখের পানিটা যদি ছাড়তে পারি আল্লাহর দরবারে, ওই চোখ দূরে জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার বলেন না, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
কয়টা রাখছে? জোরে বলেন কয়টা? হাইরে সমাজ, হাইরে জাতি, বাঁচতে হবে। আগে বাঁচার ওয়াজ করার দরকার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহর নবী ফিরে চলে আসছে। আব্দুল্লাহ পিছন থেকে সালামের উত্তর দাও, আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বলে, ও আমার আনসারী, আমি একবার নয় দুবার নয় তিনবার সালাম দিলাম, তুমি তিনবারই উত্তর দিলা, তার মানে আর বুঝতে বাকি নাই তুমি সাহাবীরে আমার সালাম শুনেছিলে, উত্তর দাও নাই। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সালামের জবাব কেন দিই নাই রে? আমি আপনার সালামের জবাব দিই নাই, কেন দিতে পারি নাই? কেন জবাব আমি দিতে পারবো না? আপনি যদি দয়া করে আমার বাড়িতে যাইতেন। নবী কয়, চলো আনসারি, চলো যায়। নবীজি চললেন, আনসারিও চললেন। যায় আনসারির বাড়িতে যাইয়া দরজা যখন খুলে দিলেন, সঙ্গে সঙ্গে নবীজি দেখতে পাইলেন আনসারির ঘরের মধ্যে বিশাল একটা গর্ত দেখা যায়। আল্লাহ নবী বলে, আনসারির এই এত বড় গর্ত কেন করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন তখনই আমি গর্তের। আল্লাহ নবী বলে, আনসারি তুমি কি শুনাইলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা স্বামী স্ত্রী মিলে আমাদের কাপড় হলো একখানা। কয়খানা? জোরে বলেন কয়খানা? এর একখানা কাপড় আমাদের। এ মুসলমান শুনে নাও, একখানা কাপড়। ও নবী, আপনি সেদিন ওয়াজ করলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, আপনি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। এই ওয়াজটা যখন আমি বাড়ি এসে করি আমার বিবিরে, আমার বিবি আমার হাতটা ধরে বলেছিল, স্বামীরে দেব না, কিছু চাই না, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আযান হয়ে যায় মসজিদে, আমি আমার বিবি বসেছিলাম, এই কারণে আপনার সালামের জবাব দিতে পারি নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আনসারী তুমি আমার কি শুনাইলা? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আনসারী রে, এক টুকরা কাপড় দিয়া স্বামী স্ত্রী তোমরা নামাজ আদায় করো, আমি নবী কথা দিলাম রে, ইয়াউমাল কিয়ামতের ময়দানে তোমাদের দুজন স্বামী স্ত্রী দুজনকেই নিয়া আমি নবী জান্নাতে যাব।
আমার মহরণা শিবে কখন কেউ তো জানি না, আমার মহরণা এই আমি চলাই তোমরা ভইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা, আমার মহরণা শিবে কখন কেউ তো জানি না, আমার টাকা পয়সা দালান কোঠা যাহা করেছি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে আমার কেহ নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ কেউ বলতে পারি না কখন এখন যে রাত আমাদের কাটবে কেউ গ্যারান্টি দিতে পারি না। কত রাজা, কত বাদশাহ, ফিরাউন, নমরুদ, কারুন, যাদের ভয় এলাকার মানুষগুলো থরথর করে কাঁপত, অনেকের কবর উপর দিয়ে কুত্তা শিয়ালে পায়খানা করে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আল্লাহ তারে দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? অনেকের কবর উপর দিয়ে গরু ছাগলে ঘাস খায়, অনেকের কবরের অস্তিত্ব নাই, অস্তিত্বটা পর্যন্ত নাই। তার ছেলে ছেলে যায় বলে, নাতি ছেলে যায় বলে, আমার আব্বার কবর দিছিল কোথায়, দাদার কবর দিছিল কোথায় বলতে পারি না। এই হলো আমার আপনার জিন্দেগি, এই হলো আপনার আমার জিন্দেগি। সুতরাং এই যে মিছে দুনিয়া, এই দুনিয়ার পিছে পড়ে কত অন্যায়, কত অপরাধ, কত জুলুম, কত ঘুষ খাইতেছি, সুদ খেতেছি। আমাদেরকে একবার চিন্তা করার দরকার যে আপনাকে আমাকে মরতে হবে, মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ? আরো জোরে বলেন সন্দেহ? রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে। আর একটু জোরে বলেন, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে। এর দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, দাদাই গেছে বাবাই গেছে কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে গো বাইরে অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে। এ দুনিয়ার মুসলমান,